অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। না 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 না। ও একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা। কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো শুধু নেই তুমি সাথে। কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো শুধু নেই তুমি সাথে। অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, যেভাবেই পারি রাখবো ধরে তোমার প্রেমের ঋণ, তোমার স্মৃতি কোনোদিনই মুছবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা। কিসের নেশায় চলে গেছো তুমি এই বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে। কিসের নেশায় চলে গেছো তুমি এই বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে। অঞ্জনা আমার অঞ্জনা, প্রবাসীর হাতটি ধরে চলে গেছো বহু দূরে, পৃথিবীটা গোল যেভাবেই হোক দেখা হবে একদিন, দিনটি যে কবে সেই কথা নেই জানা। অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। না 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 না। ও একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না।
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা।